আসসালামু আলাইকুম। ঘুম, ঘুম এবং ঘুম, ঘুমই যেন সকল সমস্যার মূল। ঘুমের কারণে পড়তে পারছি না, ঘুমের কারণে কাজে শক্তি পাচ্ছি না, ঘুমের কারণে পড়ার সময় মনোযোগ দিতে পারছি না। তো এইসব সমস্যা নিয়ে আজকে তোমাদের সাথে কথা হবে। তো ঘুম কিভাবে কমানো যায়? তো ঘুম কমানোর জন্য বেশ কয়েকটা মেথড ইউজ করতে পারো বা বেশ কয়েকটা টিপস ফলো করতে পারো। টিপস নাম্বার 1 হচ্ছে যে তুমি ইরেগুলারলি না ঘুমিয়ে একটা রেগুলারিটি মেনটেন করে ঘুমাও। ধরো আজকে ঘুমাতে গেলাম 10টা বাজে, কালকে গেলাম 1টা বাজে, পরের দিন গেলাম 4টা বাজে। অনেকের ক্ষেত্রে এরকম হয় যে ঘুমের কোনো রুটিন নাই। তো এটা করা যাবে না। আমাদের হচ্ছে মোটামুটি একটা রাফ রুটিন রাখতে হবে যে আজকে 10টায় গেলে কালকে 10:30টায়, কালকে 11টায়, মানে মোটামুটি 10টার নাগালেই তুমি ঘুমাতে যাও। অথবা যারা একটু লেটে ঘুমাও, যেমন 2টা বাজে ঘুমাও বা 3টা বাজে ঘুমাও, তারা প্রতিদিনই 2টা 3টা 1টা এরকম একটা সময় ঘুমাও, মানে রাফলি ঘুমের টাইমটা মেনটেন করা। তো মেনটেন করলে হচ্ছে আমাদের একটা স্লিপ সাইকেল বা সার্কেডিয়ান রিদম বলে এটাকে, এটা মেনটেন থাকে। এটা মেনটেন থাকলে হচ্ছে আমরা নির্দিষ্ট সময় ঘুমাতে গেলে প্রায় নির্দিষ্ট সময় উঠতেও পারি। তো আর যদি তোমরা ইরেগুলারিটি করো বা হচ্ছে ইরেগুলারভাবে ঘুমাও, তাহলে কখনোই এই রিদমটা মেনটেন হয় না। এই রিদমটা মেনটেন না হলে যখনই ঘুম থেকে উঠবা ওই সময় হচ্ছে টায়ার্ড লাগে বা ঘুমে হচ্ছে পূর্ণ রিফ্রেশমেন্টটা আসে না। তো এটা আমাদের পড়ালেখার জন্য খুবই গুরুত্বপূর্ণ যে একটা রুটিন মেনটেন করে ঘুমানো, তাহলে ঘুমের পরে একটা রিফ্রেশ স্টার্ট দেওয়া যায় বা ফ্রেশ মুডে পড়া যায়। তো পয়েন্ট নাম্বার 1 গেল যে ঘুমের একটা রুটিন ঠিক করতে হবে। পয়েন্ট নাম্বার 2, একেবারে না ঘুমিয়ে ভেঙে ভেঙে ঘুমানো। তো অনেকের ক্ষেত্রে এটা ইফেক্টিভ হয়, অনেকের ক্ষেত্রে আবার অনেকে এটা পছন্দ করে না যে ওরা একেবারে ঘুমাতেই পছন্দ করে। তবে সাইন্টিফিকলি যদি একেবারে না ঘুমিয়ে দুইবার ঘুমাও বা তিনবার ঘুমাও তাহলে জিনিসটা বেশি ভালো। জিনিসটা হচ্ছে যে রাতে একেবারে 8 ঘন্টা না ঘুমিয়ে রাতে 6 ঘন্টা 7 ঘন্টা ঘুমাও, দুপুরে বা হচ্ছে অন্য কোনো সময় 1 ঘন্টা ঘুমাও। এই শর্ট ন্যাপটাকে বলা হচ্ছে পাওয়ার ন্যাপ। এটা সুন্দর টার্ম হচ্ছে পাওয়ার ন্যাপ। এই পাওয়ার ন্যাপ দিলে তোমাদের হচ্ছে পাওয়ার ন্যাপের পর ধরো রাত্রে ঘুমালে, রাত্রে ঘুমানোর পর সকালে উঠলে, সকাল থেকে দুপুর পর্যন্ত পড়লে, দুপুর পর্যন্ত পড়ার পরে হালকা রেস্ট নিলে, ওই যে পাওয়ার ন্যাপ নিলে 1 ঘন্টা বা 2 ঘন্টা, এরপর উঠে গেলা, এরপর আবার পড়লা। তো একেবারে না ঘুমিয়ে যদি তুমি হচ্ছে দুই ভাগে ঘুমাও তাহলে জিনিসটা তোমার বেশি রিফ্রেশমেন্ট দিবে, তুমি উঠার পরে বেশি এনার্জি নিয়ে পড়তে পারবা। পয়েন্ট নাম্বার 3, রাতে ঘুমানোর আগে একটু কম খাওয়া। তো একটা কথা আছে যে ভারী পেটে ঘুম ভালো হয়, ভারী পেটে বেশিক্ষণ ঘুম হয়। তো এই বেশিক্ষণ ঘুমানো তো আমাদের যাবে না। আমাদের হচ্ছে তুলনামূলক সকালের খাবার, দুপুরের খাবার চেয়ে রাতের খাবারটা একটু কম খাওয়া, যাতে আমাদের ঘুমের দৈর্ঘ্যটা বা ঘুমের লেন্থটা একটু কম হয়, যাতে আমরা দ্রুতই সকালে উঠে পড়তে পারি। এটা গেল পয়েন্ট নাম্বার 3। আর তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট টিপস হচ্ছে আমার, বা কথা আমার জায়গা থেকে একটা কথা হচ্ছে যে তোমাদের সামনে ভর্তি পরীক্ষা। তো যাদের ভর্তি পরীক্ষা বা ধরো ভর্তি পরীক্ষা বা ধরো অন্যান্য জিনিস, আমাদের সবকিছু পৃথিবীতে কি হয়, সকালে হয়, সকল অফিস সকালে হয়, সকল স্কুল সকালে হয়, সকল ভর্তি পরীক্ষাও সকালে হয়। তো আমাদের যাদের রাত জাগার অভ্যাস আছে বা সারারাত পড়ার অভ্যাস আছে, বিশেষ করে অ্যাডমিশন ফেজে এই জিনিসটা আমাদের বেশি হয় যে সারারাত পড়তে পড়তে অনেক সময় হয় যে 5টার দিকে ঘুমাতে গেলাম, সকাল 5টা ভোর 5টার দিকে ঘুমাতে যাচ্ছি, সারারাত পড়ছি, তো এই জিনিসটা হচ্ছে আস্তে আস্তে একটু কমিয়ে আনা। যেহেতু সামনে ভর্তি পরীক্ষা, ভর্তি পরীক্ষা যেহেতু আমাদের সকাল 10টা বাজে হবে, বা সকল ভর্তি পরীক্ষা সকালের দিকে হয়, তো আস্তে আস্তে আমাদের যাদের রাত জাগার অভ্যাসটা হয়ে গেছে, আমরা হচ্ছে স্লিপ সাইকেলটা ঠিক করার জন্য প্রতিদিন আধা ঘন্টা, 10 মিনিট, 15 মিনিট ঘুমের সময়টা একটু আগিয়ে নিব। আগিয়ে নিলে আস্তে আস্তে আমাদের ঘুমের সময়টা যদি 1টা 2টা বাজে চলে আসে 5টার থেকে, তাহলে আমরা পরীক্ষার দিন কিছুটা সকালে উঠতে পারবো আর ফ্রেশ ফিল করবো। আসলে পরীক্ষার দিন তো সকালে উঠতেই হবে। তো তুমি যদি 5টা বাজে ঘুমায় 6টা বাজে উঠো, বা 5টা বাজে ঘুমায় যদি তুমি 8টা বাজে উঠো, তাহলে আসলে তোমার পরীক্ষায় টায়ার্ড লাগবে বা পরীক্ষায় হচ্ছে তুমি ফোকাসটা দিতে পারবে না, তো পরীক্ষা খারাপ হবে, তোমার পারা জিনিস অনেক সময় ভুল হতে থাকবে। এজন্য পরীক্ষার জন্য আমাদের তোমার স্লিপ সাইকেলটা আগায় নিয়ে আসতে হবে বা ঘুমের টাইমটা আগায় নিয়ে আসতে হবে। এর জন্য আমরা এখন থেকেই শুরু করে দিব ঘুমের টাইমটা আগানো, যাতে আস্তে আস্তে, হুট করে তো একদিনে হবে না, যাতে আস্তে আস্তে জিনিসটা আগায় আসে। আর সর্বশেষ কথা, ঘুম কমানো কি আসলে খুব জরুরি কিনা? তো আমার জায়গা থেকে যদি বলি, আমার মনে হয় না যে ঘুম আসলে অত বেশি ইফেক্ট করে। ধরো আমরা জেনারেলি কতক্ষণ ঘুমাই, 8 ঘন্টা, অনেকে 9 ঘন্টা ঘুমাও বা 10 ঘন্টা ঘুমাও। এখন তুমি যদি 8 ঘন্টা ঘুমাও বা 10 ঘন্টাও যদি ঘুমাও, তোমার হাতে আরও থাকে 14 ঘন্টা দিনের। 14 ঘন্টার মধ্যে ধরলাম 4 ঘন্টা তুমি অন্য কাজের জন্য রেখে দাও, নামাজ পড়া, গোসল করা, খাওয়া বা অন্যান্য কাজের জন্য তুমি 4 ঘন্টা রাখলা, তোমার হাতে থাকে আর প্রায় 10 ঘন্টা। এখন অ্যাডমিশন ফেজে তো তোমাদের স্কুল কলেজে যাওয়া লাগে না, কলেজে যাওয়া লাগে না, কোনো কাজ থাকে না তেমন আহামরি, পড়াশোনাটাই মেইন কাজ। তো এই 10 ঘন্টার মধ্যে আমাদের 10 ঘন্টাকে যদি আমরা কাজে লাগাতে পারি, প্রায় ইফেক্টিভ যদি 8-9 ঘন্টাও পড়তে পারি, তাহলে কিন্তু অনেক একটা ভালো পড়া হয়। তো সেক্ষেত্রে ঘুম নিয়ে অত টেনশন না করে যতটুকু তোমার প্রয়োজন হয়, প্রয়োজনীয়তা মানে এক একজনের ক্ষেত্রে এক এক রকম, অনেকে 8 ঘন্টা ঘুমিয়েও হচ্ছে পুরোপুরি সারাদিন ফ্রেশ থাকতে পারে, অনেকে 10 ঘন্টা ঘুমানো লাগে, অনেকে 7 ঘন্টা ঘুমিয়ে থাকতে পারে। তো সেই ক্ষেত্রে যার যতক্ষণ লাগে এটা ঘুমায় নেওয়া, এরপর রিফ্রেশ মাইন্ডে পড়ালেখাটা করা। আর পড়ালেখার যে সময়টা ঘুমানোর পরে থাকে ওই সময় অন্য কাজ না করা, ওই সময় ডিস্ট্রাকশনমূলক যেসব কাজ আছে, সময় নষ্ট করার মতো যেসব কাজ আছে, যেমন অযথাই স্ক্রলিং করা, ফেসবুকে স্ক্রলিং করা, অযথাই হচ্ছে সময় নষ্ট করা বা ইত্যাদি যাই কাজ হয়, এগুলো একটু কমায় আনা। এগুলো কমায় আনলে আমার মনে হয় ঘুমের পরেও যে সময়টা থাকে সেই সময়ে তোমরা যা পড়তে পারবা তাই তোমাদের জন্য এনাফ। তো আশা করি তোমরা বেশ কিছু টিপস পেলা। আর ঘুম কমানো নিয়ে এত বেশি টেনশন করার দরকার নাই। আমি তো বললাম যে ঘুম আসলে ম্যান টু ম্যান ভ্যারি করে, কেউ একটু বেশি ঘুমায়, কেউ একটু কম ঘুমায়। তো এই ঘুমানোর পরেও আমাদের 24 ঘন্টার দিন কিন্তু অনেক বড়, এরপরে বেশ কিছু সময় থাকে। এই সময়ের মধ্যে যদি আমরা ভালোভাবে ইউটিলাইজ করি সময়টা, ভালোভাবে ইফেক্টিভভাবে পড়ি, তাহলে কিন্তু আমাদের ওই সময়ের মধ্যেই আশা করি ভালো প্রিপারেশনটা হয়ে যাবে। তো বেস্ট অফ লাক সবাইকে, সবার জন্য শুভকামনা।